इतने में जीवन चलता। हम भाव परिवार में जितने भी प्रियजन परिवार में आए, उन लोग आठ मार्च को आ रहे हो।
জয় শ্রী সীতারাম ভাই, জয় শ্রী সীতারাম।
হ্যাঁ, জয় শ্রী সীতারাম।
বাগেশ্বর ধামের ব্যাপারে জানলেন কি করে?
আমি জানলাম বলতে এই মানে প্রথম বাগেশ্বর ওখানে ভিডিও দেখতে দেখতে ফোনে আর কি, ফোনে সার্চ মারলাম ইউটিউবে, দিয়ে হিন্দি দিল্লি থেকে মানে ওখানে দিল্লি থেকে দেখাচ্ছে যাওয়া হবে কোথায়, দিয়ে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে সার্চ মারলাম, ওখান থেকেও ওটা পেলাম না, হাওড়া থেকে দেখালো।
আচ্ছা।
তারপরে দেখলাম আমি মেদিনীপুর থেকে সার্চ মারলাম, মানে তোমাকে পেলাম আর কি।
ও আচ্ছা আচ্ছা, মেদিনীপুর থেকে তখন আমার ভিডিও পেয়েছিলাম।
তারপরেই আমি তোমার সাথে কন্ট্যাক্ট করি আর কি, ফেসবুক থেকে হোয়াটসঅ্যাপ, ওখানে গিয়ে
না, বাগেশ্বর ধামে বাগেশ্বর ধামে যে মানুষ অনেক উপকার পায়, বিভিন্ন মানুষ বিভিন্ন উপকার পেয়ে থাকে।
মেসেজ করি, কন্ট্যাক্ট করি।
তো এই ব্যাপারটা ক- আপনি কবে থেকে জানতে পারলেন?
এই ব্যাপারটা হয়ে গেল এক এক দেড় বছর।
এক দেড় বছর হলো জানতে পারলেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, বলছিলাম আপনার প্রবলেমটা অ্যাকচুয়ালি কি?
আমার প্রবলেম হচ্ছে মানে দুটোই চোখে কম বেশি মানে দেখা যায় না আর কি ঠিক মতো।
কত দূর পর্যন্ত দেখতে পাও তো?
এই কি বলবো, স্পষ্ট বলতে গেলে এক হাত কি দু হাত মতো স্পষ্ট কিছুটা দেখা যায়, তারপরে আর মানে দেখা যায় তো বোঝা যায় না।
তো আপনি কি ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিলাম। প্রথম আমাদের এই চৈতন্যপুরে ওখানে গিয়েছিলাম, বলে ডাক্তার দেখিয়ে বললো এটা কোনো হবে না, ঠিক হবে না, এমনি ই ড্রপ দিয়েছিল চোখে পেকাবার জন্য, ওটা লাগিয়েছিলাম। তারপরে গিয়েছিলাম উড়িষ্যাতে দেখে দেখাতে, ভুবনেশ্বরে ওখানে গেলাম, ওখানেও বললো ঠিক হবে না, ওখানে ঠিক হবে না বললো। তারপরে বললো চোখের ভিতরে আমার লেজার লাগানো আছে আর কি, উড়িষ্যাতে লাগিয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো এখন কোনো সুবিধা হয়েছে উম, ডাক্তারের চিকিৎসাতেই?
বলতে না, সেরকম কোনো দেখতেই পাই না, যেরকম কি সেরকমই আছে।
কারণ বাগেশ্বর ধাম গুরুজি বলে দুয়া আর দাবা দুটাই বলেছিলেন, তো ডাক্তারের ডাক্তার কতদিন হলো দেখানো হয়নি লাস্ট?
না, কতদিন হলো, হুম, হয়ে গেল উম ছ মাস পেরিয়ে গেছে প্রায়।
আচ্ছা আচ্ছা, মানে ডাক্তারের কাছ থেকে কোনো সেরকম কিছু রেজাল্ট পেয়েছিলেন?
না, সেরকম কোনোই রেজাল্ট আসেনি।
আচ্ছা আচ্ছা, কাজ বাজ কিছু করতে পারো না?
না, সেরকম কোনো কাজ করতে পারি না এখন।
বাড়িতে ক- কজন আছে, কে কে থাকে বাড়িতে?
মা বাবা তিনজন থাকি।
এক ভাই, আপনি এক ভাই না ভাই বোন টোন আছে?
হ্যাঁ, আমি আমি একাই, আমার ভাই বোন নেই।
আর বাবা মা আছে, তাই তো?
হ্যাঁ, বাবা আছে, আমার বাবাও আমার মতো দেখতে পায় না।
কত বছর বয়স আপনার?
আমার এই বাইশ মতো হয়ে গেল।
বাইশ বছর। পড়াশোনা করেছেন?
হ্যাঁ, মাধ্যমিক দিয়ে মাধ্যমিক দিয়েছি আর কি।
মানে ভাব- বইয়ের যে পড়া সেগুলো কি পড়তে পারেন?
হ্যাঁ, পড়তে পারি, কিন্তু কি বলবো, আধ ঘন্টার মধ্যে আধ ঘন্টা মতো যদি একটানা পড়তে থাকি না, মানে ব্রেনে প্রচুর মানে ব্যথা হয়,
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, বাড়ি থেকে মার্কেট ফার্কেট বা কোথাও গিয়েছো সেরকম একলা?
ঘাম টাম।
স্কুল কি একলা যেতে না বাড়ি থেকে বাবা মা ছেড়ে দিয়ে আসতো?
না, স্কুল এই যে সাথে বন্ধু বান্ধব থাকতো তো, একা কখন কখনো যেতাম।
আচ্ছা, শারীরিকভাবে যে অসুস্থ বলতে শুধু কি চোখের দৃষ্টিটাই দেখতে কম পাও না আবার অন্য কিছু অসুস্থ আছে?
না, অন্য কিছু প্রবলেম নেই, শুধু চোখ।
চোখে প্রবলেম আছে।
হ্যাঁ।
বাগেশ্বর ধাম বালাজির কাছে কতটা ভরসা আছে আপনার যে ওখানে গেলে আপনি উপকার পাবেন, এরকম কিছু একটা ভরসা আছে?
হ্যাঁ, ভিডিও দেখে দেখছি তো সবাইকে, সবারই উপকার করছে, আর আমারও ভরসা আছে, একশো পার্সেন্টই ভরসা আছে, তো আমি কেন ঠিক হবো না?
বাগেশ্বর ধামের নিয়ম আছে যে মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো খাওয়া চলে না, ধামের নিয়ম আছে। তো আপনি কি এগুলো ছাড়তে পারবেন?
হ্যাঁ, ওগুলো আমি ছাড়তে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার সঙ্গে হ্যাঁ, যোগাযোগ করব এবং আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আমাদের তো তিরিশ তারিখ, মে মাসের তিরিশ তারিখে যাওয়ার টিকিট হয়ে আছে, তার মধ্যে আমি নিয়ে যাওয়ার আপনাকে চেষ্টা করছি। আর বিশেষ য- যতদূর সম্ভবত আপনার বাড়ি যেতে পারি আমি, ঠিক আছে। আর আপনার বাড়ি থেকে মা বাবাকে বলেছিলেন যে বাগেশ্বর ধাম যাবেন এই ব্যাপারে, বা আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন এই ব্যাপারে কিছু বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বলেছিলাম।
কি বলেছিল ওনারা?
হ্যাঁ, বলেছিল যে যাবো আর কি নিয়ে, কিন্তু মা বাবা যেতে পারবে না বলছে।
না না না, মা বাবা না গেলেও তো আপনি একা গেলেও চলবেন। আপনি রাস্তা ওখানে দেখুন, ছশো মিটারের এক রাউন্ডের রাস্তা, এইভাবে একুশ পরিক্রমা করতে হয়। তো একুশ পরিক্রমা করতে প্রায় সাত কিলোমিটার আশপাশে রাস্তা ধরে রাখুন, সাত কিলোমিটার আশপাশে। তো সাত কিলোমিটার আশপাশে রাস্তা হাঁটতে পারবেন আপনি খালি পায়ে?
হ্যাঁ, হাঁটতে তো পারবো।
হাঁটতে কোনো অসুবিধা হয় না, না?
না, হাঁটাহাঁটি কোনো শরীরে এই চোখ দুটোই প্রবলেম, আর কোনো না।
আর কোনো অসুবিধা নেই।
আর নিরামিষ ভোজন করতে পারবেন তো? বাগেশ্বর ধামের যে নিয়ম আছে, মাছ মাংস পেঁয়াজ রসুন বাদ দিয়ে আপনি এগুলো ছাড়া মানে ভোজন করতে পারবেন যতক্ষণ না আপনার প্রবলেম সলভ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব পারবো।
আমার সঙ্গে যোগাযোগের ব্যাপারটা আপনি নাম্বার কোথা থেকে পেলেন?
নাম্বার এই ফেসবুকে যে দেওয়া ছিল, হোয়াটসঅ্যাপ।
আ- আচ্ছা আচ্ছা, ফেসবুকে যে হোয়াটসঅ্যাপ দিয়েছিলাম তখন আপনি ওখান থেকে নাম্বার সংগ্রহ করেছিলেন।
ওখানে হোয়াটসঅ্যাপের চিহ্নতে টিপবাকে হোয়াটসঅ্যাপে ঢুকে গেছি, দিয়ে ওখান থেকে।
আচ্ছা, অ্যাকচুয়ালি আমার আমার সঙ্গে যে আপনি কন্ট্যাক্ট করেছেন, মানে অ্যাকচুয়ালি আমার কাছে অ্যাকচুয়ালি কী চাইছেন?
উম, আপনার কাছে চাইছি যে আমাকে বাগেশ্বর ধামে নিয়ে যেতে, আমার কিছু উপকার।
আচ্ছা আচ্ছা, বাগেশ্বর ধামে নিয়ে যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি আপনাকে নিয়ে যাব। আপনার বাড়িটা কোন জায়গায় একটু বলুন।
আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলায়, আর গ্রাম হচ্ছে আমার বাড়ি তলকিশাড়ি গ্রাম, গ্রামের নাম। আর আর প্রপার বাস স্ট্যান্ডের নাম কেশিয়াড়ি।
কেশিয়াড়ি বাস স্ট্যান্ড থেকে আপনার বাড়ি কত দূরে?
উম, এক কিলোমিটার দূর হবে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা দর্শকরা যারা ভিডিও দেখছেন, গুরুজন ব্যক্তিরা এবং ভাই বোনেরা যারা যারা ভিডিও দেখছেন, যদি এই ভাইকে কেউ সাহায্য করতে চান তো সাহায্য আপনারা করতে পারেন। বাগেশ্বর ধাম নিয়ে যাওয়ার জন্য যে টুকটাক খরচা হয়ে থাকে, তো আপনারা যদি সেভাবে কেউ সাহায্য করতে আগে এগিয়ে আসেন, তাহলে এই ভিডিওর যে ডিসক্রিপশন বক্স, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার আমার দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে এনাকে সাহায্য করতে পারেন বিভিন্ন মাধ্যমে। তো আপনার সঙ্গে ফোনে কথা বলতে পারেন এই ভাইকে সাহায্য করার ব্যাপারে। বাগেশ্বর ধাম যে পেশি করতে উনি যাবেন, তো আমি চেষ্টা করবো এনাকে প্রত্যেকবারই নিয়ে যাওয়ার, আমি যতবার যাবো ওখানে। সমস্যার যাতে সমাধান হয়, বালাজি মহারাজের কৃপা সর্বদা এনারা উপরে থাকুক, সেটা আমরা চাই। তো ঠিক আছে ভাই, আপনার সঙ্গে পরে আমি কথা বলবো ফোনে, এবং আপনার বাড়িও যতদূর সম্ভব আমাকে তো একবার যেতেই হবে। আপনার আধার কার্ড আছে? আধার কার্ড, ভোটার কার্ড এইসব আছে?
হ্যাঁ হ্যাঁ, আধার কার্ড আছে, ভোটার কার্ড এইবারে হয়েছে নতুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন। এবং বাড়ির মা বাবা কেউ আছে এখন সামনে?
হ্যাঁ, মা আছে, রান্না করছে।
জয় শ্রী সীতারাম মাতাজি, প্রণাম।
হুম।
হ্যাঁ মাতাজি, ভাই তো আমাদের সঙ্গে যেতে চায়, তো আপনি কি নিয়ে আপনি কি বাড়ি থেকে ছাড়তে রাজি আছেন আমাদের সঙ্গে যে যেতে চায় উনি?
হুম, ছাড়তে রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, আমরা নিয়ে যাব, আপনাদের বাড়িও যাব আমি,
হুম।
কিছুদিনের মধ্যে আপনাদের বাড়ি যাওয়ার চেষ্টা করছি আমি। ঠিক আছে মাতাজি, রাখলাম আমি। জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন সবাই।
জয় শ্রীরাম।
জয় শ্রী সীতারাম।
হুম।